বাচ্চা নোয়া পাচ্ছেন একসাথে জোড়ায় দুইটা, একটা হচ্ছে নয়ের মডেল আরটা হচ্ছে কত এগারো মডেল।
এগারো মডেল।
দুইটাই কিন্তু পেপার আপডেট, নাম ট্রান্সফার ইনশাল্লাহ সাথে সাথে করে দেওয়া যাবে। এর বাইরেও কিন্তু অনেক গাড়ি এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে। রেন্টাল, ফ্যামিলি কিংবা পার্সোনাল তিন কাজেই ফির আজকে দুইটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। গাড়ি দুইটা আছে মদিনা কার কালেকশনে। আমরা ভাইয়ের সাথে আগে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। শুনলাম আজকে দুইটা গাড়ি আছে, তাও আবার একদম ফ্রেশ কন্ডিশনে। কতটুকু সত্য আমাদের দর্শকদের যদি জানাতেন।
জি, দুইটি হচ্ছে বাচ্চা নোয়া ভাইয়া। এটা হচ্ছে মডেল দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, এলপিজি করা, চিকন সেল এলপিজি করা, একদম অরিজিনাল কালার গাড়ি।
দুইটাই বাচ্চা নয়? জি,
হ্যাঁ, পেপার ফুল আপডেট, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, যে কোনো সময় করতে পারবেন।
সিকোয়েন্সিয়াল এলপিজি, আবার পেপারস আপডেট, নাম ট্রান্সফারটার সাথে সাথে,
এবং সামনে পিছিয়ে গ্লাসগুলো যা আছে ভাই সবই অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা
মানে front glass, side glass, back glass সবই অরিজিনাল।
সব অরিজিনাল। এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ গাড়ি,
দর্শক দেখে রাখেন, মানে এটা কিন্তু তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি। তারপরে সামনের গ্রিলটা কিন্তু লাগানো আছে, এখানে দেখতেই পাচ্ছেন লাইটগুলো অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো দেওয়া আছে এবং স্টিকার সেন্সার পেয়ে যান ভাই, একদম খুব সুন্দর।
মানে সবকিছু চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এবং এটা হচ্ছে ভাই এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
আর পাশেরটার মডেল কত? এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এটাও পেপারস আপডেট।
এটা সিএনজি করা আছে, এটা পেপার আপডেট, পেপার দুইটাই আপডেট,
মানে একটা হচ্ছে এলপিজি আর একটা সিএনজি, দুইটা অপশন আছে, দুইটাই ফ্যামিলি ইউজ গাড়ি, সেরা কন্ডিশন ইনশাআল্লাহ পাচ্ছে।
সিএনজি। জি
আমি একটু সাদাটা ঘুরিয়ে দেখাই, দর্শকরা যদি দেখেন, এটা টায়ার গুলো কিন্তু অলমোস্ট খুবই চমৎকার আছে
জি, টায়ারগুলো যেগুলো অলমোস্ট যেগুলো আপনি আসে আপনার কাছে কিচ্ছু হবে না এগুলো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ছ মাস প্লাস গেলেই কিন্তু অনেক বেশি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একদম ফ্রেশ এবং নতুন নতুন সিট কভার লাগানো ভাই একদম।
এটা কি মদিনা কার কালেকশন থেকে লাগিয়ে দেওয়া হয়েছে?
জি,
দর্শক দেখে রাখেন, এসি কুলিং তো পাবেনই, তার পাশাপাশি দেখা গেছে বেশি যদি গরম পড়ে সেক্ষেত্রে কিন্তু দুইটা এক্সট্রা ফ্যান আছে, ফ্যান দুইটাও কিন্তু ইউজ করতে পারেন।
দুইটা এক্সট্রা ফ্যান আছে আবার।
তো এই গাড়ি দুইটা তো মেবি জিএল এডিশনের গাড়ি।
জি, জিএল এটা
দর্শকদের আমি একটু দেখাই দিই, এইগুলো হচ্ছে সেভেন সিটার ভার্সন এক্স নোহার, মানে দেখা গেছে ছোট ভার্সন দেখে এটার নাম দেওয়া হয়েছে বাচ্চা নোহা বাংলাদেশে, বাট এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে Toyota Noah Townace, জিএল ভার্সনের গাড়ি এটা।
বাচ্চা নোয়া টাউনেস।
এবং এখানে কিন্তু আজকে দুইটা দেখাচ্ছি আমরা।
এটা হচ্ছে ভাই দেখেন
সো যেহেতু জায়গা একটু কম, আমরা
হান্ড্রেড একদম এলপিজি করা এটা একদম।
এলপিজি করা আছে এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা, নর্মাল এলপিজি না, এটাও কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা তৈরি করে দিবে।
জি জি
আর পাশেরটা মেবি সিএনজি করা, সিএনজি করা আছে।
জি, এটা সিএনজি করা,
দর্শক একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন, এটাতে কিন্তু আপনারা সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন।
সিক্সটি লিটার,
আর দুইটা গাড়ি হচ্ছে পনেরোশো সিসি, মানে একটা এক্স করোলা গাড়িতে যেরকম খরচ আসবে এটা ওরকমের ইনশাল্লাহ খরচ আসবে।
দুইটাই পনেরোশো সেম।
আমি একটু সামনের দিকে দেখাতে চাই, শুধুমাত্র গাড়িটার ভিতরের বডি এরকমের না, পুরো বাইরের ভিতরে সব মিলে কিন্তু দারুণ আছে সাদা গাড়িটা।
জি,
সাদাটার মতো সিলভারটাও একই রকম কন্ডিশন ইনশাল্লাহ থাকছে।
সিলভার দুইটাই কিন্তু অরিজিনাল কালার গাড়ি, টাচ আপ করা ভাইয়া।
গাড়ি দুইটা যদি মদিনা কার কালেকশন থেকে দর্শকরা দেখতে আসে, ঠিক কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে দশ গজ আগালে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন। আর যারা গাবতলী থেকে আসবেন বেড়িবাঁধ চার রাস্তার মোড় যাওয়ার দশ গজ আগে হাতে ডান পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন, সাইনবোর্ড পেয়ে যাবেন ভাইয়া।
আর একটা কথা যেটা আমি জানতে চাচ্ছিলাম ভাই, সেটা হচ্ছে ধরুন কেউ আসবে গাড়িটা দেখবে, এখন নিজেরা এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারবে কিনা। আমার কথা হচ্ছে দাম একটা অবশ্যই তো ফিক্স করাটা জরুরি।
জি
দাম ফিক্স করে নিল, টেস্ট ড্রাইভ দিয়ে দেখবে, লোক নিয়ে আসলে তাদের মাধ্যমে চেক করে নিবে, অথবা কিছু কিছু গাড়ির ক্ষেত্রে এমন অ্যানালাইজিং অ্যানালাইজিং সেন্টারে দেখানোটা জরুরি হয়, মানে যদি চায় এগুলো সব মদিনা কার কালেকশন থেকে নিতে পারবে।
এগুলো সব সুবিধা সুযোগ আছে আমাদের কাছে। হ্যাঁ
তবে আমি দর্শকদের জাস্ট একটা কথা বলতে চাই, এই প্রতিষ্ঠানের গাড়িগুলো এরকমভাবেই রাখা হয় যে আপনার নিয়ে যাতে আর কোনো কাজ করাতে না হয়। কি বলেন ভাই?
জি ভাই, কারণ একটা গাড়ি গাড়ি আনার পরে আমাদের অনেকগুলো কাজ করতে হয়, তারপরে পুরো গাড়ি টুকটাক কাজ কাম থাকতেই পারে।
মানে যদি কোনো কাজ থাকে ওটা আগেই করানো থাকে। জি,
এখন আপনি চালাবেন, চালানোর পর টুকটাক কোনো কাজ কাম থাকলে আমরা করে দেবো এটা।
মানে ওইটা নিয়ে টেনশনের কিছু নাই যে আমার নিয়ে আবার দেখা গেছে মেকানিক্যাল কোনো কাজ করাতে হবে বা দেখাতে হবে, এরকম কোনো সুযোগ নেই।
জি না, এগুলো
গাড়ি যেটাই হবে সামনাসামনি ডিল হবে, জাস্ট নিয়ে আপনি দেখা গেছে ট্যুরেও যেতে পারবেন, বাসায় যেতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম ফেস করতে হবে না।
জি
তো যাই হোক, দাম কোনটার কত যদি জানাতেন।
এটা হচ্ছে, এটা প্রাইস হচ্ছে ভাই, এটা নয়ের মডেল পনেরো রেজিস্ট্রেশন, এটা প্রাইস হচ্ছে আমরা সাত লাখ পঁচাশি।
সাত লাখ পঁচাশি,
আর এটা হচ্ছে ভাই সাতের, এটা হচ্ছে এগারোর মডেল ষোলো রেজিস্ট্রেশন, এর দাম হচ্ছে সাত লাখ পঁচানব্বই।
মানে দুইটার তো দাম নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, দুইটা সুযোগ আছে।
তো দর্শক জাস্ট একটা কথা বলতে চাই, এখানে কিন্তু আপনারা বাচ্চা নোয়া পাচ্ছেন একসাথে জোড়ায় দুইটা, একটা হচ্ছে নয়ের মডেল আরটা হচ্ছে কত এগারো মডেল, দুইটাই কিন্তু পেপার আপডেট, নাম ট্রান্সফার ইনশাল্লাহ সাথে সাথে করে দেওয়া যাবে।
এগারো মডেল।
এর বাইরেও কিন্তু অনেক গাড়ি এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি,
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে ভাই সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।